আসসালামু আলাইকুম, ব্যতিক্রম রেকর্ড থেকে স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন যে অনেক বিশাল একটা পলি হাউস, উপরে কিন্তু নেট দেওয়া আছে, প্লাস এখানে শেড নেট দেওয়া আছে। এবং এগুলো সবই কিন্তু হচ্ছে আপনার মানে কোকোপিটে তৈরি করা চারা। এক এক দিকে এক এক ধরনের মানে চারা সাজিয়ে রেখেছে। আসলে কৃষি নির্ভর দেশটা যত সুন্দর যদি তৈরি করা যায়, যদি আমরা সুন্দর রাখতে পারি, ঠিক আছে, তাহলে অবশ্যই সুন্দর থাকে। এবং প্রযুক্তির মাধ্যমে অনেক কিছু সম্ভব, যে প্রযুক্তি ব্যবহার করে এখানে মাটিবিহীন যে চারাগুলো উৎপাদন করছে।
আমি করছি, ওই হবে না।
এগুলো মরিচ দেখতে পাচ্ছি। ঠিক আছে, এদিকে
ব্রোকলি, ব্রোকলি না
এটা কি না ফুলকপি, এটা ফুলকপি, হ্যাঁ এটা ফুলকপি।
ফুলকপি, ফুলকপি। হ্যাঁ, এই মরিচ গাছ ওইটা তো মনে হয় ম্যাচ শেষ,
হ্যাঁ
ম্যাচ শেষ, ওইটা আর লাগান যাবে না, বড় হয়ে গেছে, ওইটা কারণ খেতেই মনে
ওটা বেশি বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে। হ্যাঁ ওটা হয়তো লাস্ট স্টেজে হয়তো বা আছে, যে বিক্রি করে করে লাস্ট ইয়ার দেখেছে বিক্রি হয় না এরকম। এটা পেঁপে চারা দেখতে পাচ্ছেন, এটা কোকোপিটে। এগুলো হচ্ছে আপনার আর কি টমেটো চারা, ওদিকে মরিচগুলো বড় হয়ে গেছে।
বেড়া কম বহুত বেড়া, এটা নো আবার আটকাও আবার খোলো।
এগুলো হচ্ছে মাছা, এগুলো মাছা সিস্টেম করছে এবং এর উপরে হচ্ছে এগুলা মানে বসিয়ে দিয়েছে।
পিছনে অনেক জায়গা আছে না, পিছনে গেছে না।
দর্শক, আর কি এই সকল চারাগুলা অনেক হেলদি হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে তাদের বেশি হয়। আর এখানে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু হাইব্রিড, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয় এবং ঠিক আছে এগুলো ফলনও অনেক ভালো হয় সাধারণত আপনার এখানে। কারণ হচ্ছে এখানে কোনো আপনার পোকামাকড় আক্রমণ করতে পারে না এবং ওয়েদারটা ঠিক থাকে, মানে টেম্পারেচার ঠিক থাকে, যার কারণে চারাগুলো অনেক ভালো হয়।
তো এই ভাই হচ্ছে হলো মানে স্লাইড মোশন নাকি ওই কি বলে এটা, কি টাইপের ভিডিও বলে ভাই এটা?
Slow motion.
Slow motion, slow motion মানে স্লো মোশন ভিডিও ধারণ করলো। এখানে অনেক লোকই আসছে, আমরা অনেকেই আসছি। আজকে শুক্রবার ছুটির দিন ছিল, তার জন্য আমরা সারাদিন ব্যাপী এখানে সময় দিয়েছি, সময় দিচ্ছি। আসলে জানা তো শেষ না, একটু জানার চেষ্টা করছি। আর তো দর্শক যদি ভালো লাগে ঠিক আছে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, আর বেশি ভালো লাগে একটু মানে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
কি আরে ননে আগুন জ্বালাইছেন কা?
আল্লাহ হাফেজ।
এটা ই দেন।